আজ থেকে আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সবাই এই বিশুদ্ধ পানি পান করবে।
সুপ্রিয় দর্শক, জনতাবাগ উচ্চ বিদ্যালয় স্কুল ওয়াটার পয়েন্ট নির্মাণ করা হয়েছে। আজকে এই ওয়াটার পয়েন্ট উদ্বোধন করবেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম নুরু। এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে যাতে ছাত্রছাত্রীরা জীবাণুমুক্ত পানি পান করতে পারেন। আমরা প্রধান শিক্ষক, ছাত্রছাত্রী এবং আজকের উদ্বোধক জনাব নুরুল ইসলাম নুরু সাহেবের কথা শুনবো।
আলহামদুলিল্লাহ ভালো লাগতাছে। আগে পানি বাসা থেকে নিয়ে আসতে হতো, এখন এখানে এসে আমরা খেতে পাচ্ছি, বাসা থেকে আর কষ্ট করে টানা লাগছে না আমাদের। তারপর আর্সেনিক মুক্ত পানি পাচ্ছি।
নিরাপদ পানির ব্যবস্থা করা হয়েছে, জীবাণু মুক্ত একটা পানি, সেটা খেলে আমরা সুস্থ থাকতে পারব।
আগে বাসা থেকে পানি আনতে হতো, এখন আনতে হয় না। এই গরমের দিনে পানি খেলে আমাদেরও ভালো লাগে।
আমাদের এই ওয়াটার এইড যে পানির নির্মাণ সাজেদা ফাউন্ডেশনের মাধ্যমে যে কাজটা হয়েছে, সেই ওয়াটার এইডের যে উদ্বোধন আজকে করবেন তিনি হচ্ছেন জনতাবাগ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নুরু সাহেব।
স্কুল ওয়াটার পয়েন্ট উদ্বোধন করতে যাচ্ছেন জনতাবাগ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি। উদ্বোধন হয়ে গেল।
আগে আমি খাই চেক করে দেখলাম যে পানি আসলে ঠিক আছে কিনা, মান ঠিক আছে কিনা, সেই জন্য আগে আমি খেলাম। এখন আমি বাচ্চাদেরকে খাওয়াবো। আমার দৃষ্টিকোণ থেকে কোনো পানিতে কোনো গন্ধ নাই, পানির স্বাদও ঠিক আছে, এই জন্য এখন বাচ্চাদেরকে খাওয়াবো। আমি শুরুতে ধন্যবাদ জ্ঞাপন করি সাজদা ফাউন্ডেশনকে, তারা যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে যে আমাদের এই জনতাবাগ উচ্চ বিদ্যালয়ে পানি ব্যবস্থা বা বিশুদ্ধ পানির যে সরবরাহ করার ব্যবস্থা করা হয়েছে। আসলে পানির অপর নাম জীবন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই পানি থেকে আমাদের অনেক ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে এই পানি থেকে। তো এই যে একটা পানির বিশুদ্ধ পানির যে ব্যবস্থাপনাটা করা হয়েছে, আমাদের ছাত্রছাত্রীদের আসলে এখন আর বাসা থেকে পানি আনতে হয় না, বোতল ক্যারি করতে হবে না, এখানে ইনস্ট্যান্ট বিশুদ্ধ পানি পাবে। এই পানি কিন্তু অনেক স্কুলে এই আমি খেয়াল করছি গেছি, এই পানির কোনো ব্যবস্থাপনা নেই। এই পানি থেকে অনেক ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে, যেমন ডায়রিয়া, কলেরা, তারপরে আমাশা, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে। তো এই পানির ব্যবস্থাপনার কারণে আজকে আমি এই জনতাবাগ উচ্চ বিদ্যালয়ে পানি সাজদা ফাউন্ডেশনের এই পানির ব্যবস্থাপনা উদ্বোধন করে দিলাম। আজ থেকে আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সবাই এই বিশুদ্ধ পানি পান করবে। তাদের আর বাসা থেকে আর পানি আনা লাগবে না ইনশাল্লাহ। তাদের এই একটা পানি ক্যারি করা একটা কিন্তু বিষয়, অনেকে হাফ লিটার 1 লিটার পানি এই কাঁধে করে নিয়ে আসা বাচ্চাদের জন্য এটা আসলে অনেক কষ্টকর। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।